আলমরা যদি নির্বাচনে না যায় তাহলে সংসদ ইসলামের কথা বলবে কি আচ্ছা ইসলামের দাবি কিভাবে আদায় হবে ইসলাম তো মিটে যাবে এই দৃষ্টিকোণ থেকে যারা গণতন্ত্রের রাজনীতি তারা কি সঠিক আসে ইসলাম তো রাজনীতি সংসদে না গেলে মিটে যাবে এ ভুল তো এখানে এটা দিয়ে আপনাকে ধোকা দিচ্ছে এই আলেমরা রাজনীতি সংসদের ইসলামের কথা বলবে বলে প্রথম কাজটা কি করে জানেন তো মাথায় নিচে করে ঢুকে প্রথম কাজটাই মাথা নিচে করে ঢুকে মাথা উঁচু করে ডুব না দ্বিতীয় কাজটা হচ্ছে শপথ পাঠ করে এই শপথের মধ্যে কি কি আছে হ্যাঁ সব আছে তিন নম্বর কাজ হলেও সিঁড়ি দিয়ে শুরু করে কোথায় যায় বাকিটা তো বুঝছেন কোথায় যায় দেয় কিচ্ছু করতে পারে না এটা দিয়ে কিছু করা হবে না পুরু পুরু যা দখল করতে সারা বাংলাদেশ দখল করতে হবে কিভাবে দাওয়াত এবং দাওয়াত এবং তাবলিগের মাধ্যমে দাওয়াত এবং তাবলিগ দখল করতে পারলে তখন আপনার এটা কাজে লাগবে পুরু যেতে পারলে পুরুষ থাকলে আর এটাও থাকবে না এই সংবিধান থাকবে না এই সংবিধান ইসলাম সম্মত সংবিধান নয় এটা কুফুরি সংবিধান এই সংবিধান মানার কোনো সুযোগ নাই এই সংবিধান অধীনে নির্বাচন করা যাওয়ার সুযোগ নেই এই সংবিধান পরিবর্তন কেমনি করবেন সংসদে যে করবেন সংসদে যে কয়েকজন গিয়ে দশজন গিয়ে পঞ্চাশ জন গিয়ে যা কিছু করতে পারবেন না কিচ্ছু হবে না ব্যাটো দিলেও হবে না আপনাকে দেশের মানুষকে সোজা করতে হবে দেশের মানুষ যারা সংসদে যাচ্ছে এরা একজন দুজন না এরা তো বিভিন্ন দলের প্রত্যেকেই জানান যে আপনি ইমান কিন্তু চলে যাবে আল্লাহর বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলে না এটা বোঝা এইভাবে শুধুমাত্র থাকবে ইসলাম মিটে যাবে না ইসলাম মিটার জন্য আসে না ইসলাম থাকবে আপনাকে নিয়ে অথবা আপনাকে আপনাকে বাদে নিয়ে অথবা আপনাকে বাদে এই জুজুর ভয় দেখাবেন না আমাদেরকে বহু শয়তান গেছে ওখানে কেউ কিছু করতে পারে না বহু ভদ্রলোক যাই করতে পারেনি বুঝলেন না একজন স্বীকারও করছে আমাদের প্রধান ধর্ম উপদেশটা এখন স্বীকারও করছে

গুণাটাকে গুনা মনে না করাটা আরো ভয়াবহ কাজ পুফুরিকে যদি কোনো কি ইমান মনে করে কি সমস্যা মারাত্ম মারাত্মক সমস্যা এটা কোনোভাবেই এ সমস্ত ইয়া ভয় দিয়ে ভয় দিয়ে আমাদেরকে ইয়া বানাবেন না বোকা বানাবেন না আমরা বোঝার চেষ্টা করি যে আমরা ইসলাম থাকবে ইনশাল্লাহ ব্যক্তি প্রচলিত ইসলামকে কেউ মিটাতে পারবে না যে এলাকায় মানুষ ইসলাম মানে দেখবেন যে সেই এলাকার মানুষের কাছে টুপি মাথা দিয়ে তারা আসে তাই না এবং দেখবেন যে মাথার মধ্যে গোমটা দিয়ে আসছে সে যদি নারী হয় যদিও নারী সাংস দেওয়া যায় নাই আল্লাহ নারীদের বলছে অকর নফি বুঝি না ঘরে থাকো নারী সাংস দেওয়া যায় আমাদের শেখ এইমনের শেখ মুকবেল ওনার কাছে এক মহিলা আসছে ইয়ার জন্য সাক্ষাৎকার দেওয়ার জন্য কাফের দেশে তো হচ্ছে নারীদের কাছে পাঠাও নারীদের কাছে আমার সামনে কেন ছেলে পাঠাই নারীদের কাছে পাঠাও ওর ওখানে থাকবে এখানে আসবে কেন ছেলেবার বের করে দিচ্ছে কথা বলতেন এটা হচ্ছে ইমানদারের লক্ষ্য ইমানের কারণ হ্যাঁ কখনো কোথাও ইমান ছেড়ে দেয় না বুঝে আসছে কথাটা কেউ তো থেমে গেছে কেন হাত নিলে না আমি যদি তো হাত মিলে নাই ভালো কাজ করছে ব্যাটার বেটা করছে ব্যাটার কাম করছে হাত কাফের মহিলার সাথে হাত মিলবে কি জানি কোথাও কারণ খবিস তার সাথে হাত মিলে বিক্রি এরকম কেউ কোনো মহিলার সাথে কোনো হাত মিলাবে না মহিলা শুধু মুসাফা করা ইসলাম যেটা অবৈধ করছে যায় না কেউ আমার পুজো যায় না কথা বলছেন আমাদের ঘরের মানুষের নিয়ে যদি আপনি বাইরের কাভের দেশের সাংবাদিকের সামনে বা তাদের রাষ্ট্রদূতের সামনে বসাইয়া দেন ঘরের মানুষ বুঝছেন তো না সব ঘরের মানুষ তো এটা হারাম কাজ করেছেন আপনি ইসলামে অপমানিত করেছেন আপনি অপমান করছেন আপনি অপমান করছেন ইসলামের ইসলাম কি প্রতিষ্ঠা করেন নিজে তো অপমান করে দিয়েছেন ইসলামের বারোটা বাজে প্রশ্ন অনেকে বলছে ইসলামী দলকে ভোট দিলে জান্নাত হ্যাঁ জান্নাত কনফার বর্তমানে সোশ্যাল মিডিয়া যারা ইসলামী দল না তারাও বলছে আমাদেরকে ভোট দিলে জান্নাত এক্ষেত্রে আলহ কালামদের কি ভূমিকা রাখা উচিত ভোট দিলেই জান্নাত থেকে কাটা দেওয়ার সম্ভাবনা বেশি তাদেরকে বলেন ভোট চাইতে আসলে বলবেন যে কি কি ইসলাম কি কি কাজ করে দিবে বলেন প্রথম কাজ আমার জন্য ইসলামী শরিয়ার ব্যবস্থাপনা করবেন কিনা শরিয়া সালাম চলতে পারি না কারণ আল্লাহ বলছে তার নবীকে তুমা যায় না কালা সারিয়া তুমি লামবে আপনাকে আমরা শরীয়তের উপর গেছি আপনি শরীয়ত বাস্তবায়নের কি কি করবেন লিখে দেন আমরা এটা প্রচার করবো আপনার পক্ষ নিয়ে কথা বলবো মুকেশ শরিয়া বাস্তবায়ন করবে উনি বলছে ওয়াদা করছে জায়গা জায়গায় বলে দেবো দেখি আপনার কয়টা কি আপনি সংগ্রহ যাইতে পারেন কিন্তু তখন দেখে দেবে আল্লাহ শরীয়ত নিয়ে যা কথা বলবেন না আল্লাহ শরীয়ত তারা করবে না এরা এই জাতীয় জুদুর ভয় দেখাচ্ছে এবং বলছে জান্নাত কনফার্ম এগুলি জান্নাত কনফার্ম কেউ করতে পারে কোন ব্যক্তি আল্লাহ এবং তার রসুল ব্যতীত কেউ বলতে পারবে না কারোর জন্য জান্নাত আপনি বলবেন যে এই কাজ করলে আপনার ভালো কাজ হবে এটা বলতে পারেন এটা জান্নাতের পথের একটা সোপান হবে আল্লাহ হয়তো কবুল করবেন আপনি এগুলি বলতে পারেন যদি কোনো সত্য হয় কিন্তু সত্য না হলে তো এগুলি বলতে পারবেন না প্রত্যেকে দাবি করবে আমার ওপর দিলে জান্নাত জান্নাত যাওয়ার জন্য এত কাজ কি লাগবে না ইমানও আমার সালে লাগবে ইমানটা তো শুদ্ধ হয়নি যারা আপনার কাছে ভোটের জন্য আসে ইমান পরীক্ষা করবেন একদিন কেউ আর আসবে না আপনার কাছে ভোট লাগবে না তোমার আমরা ভোট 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 আমার করে করে লাগে না দিয়ে ফেলে রাতের বেলা হয়ে যায় অনেক সময় মরা মানুষও ভোট দিয়ে ফেলে ভোট দিতে কোথায় আসে ওই ভোট কেন্দ্রে আসে বাড়িতে ছেলেকে দেখতে একবার আসে না বাবা এরকম ভোট হচ্ছে ভোটের আশা করে বসে থাকে না ভাই এগুলি সবই হচ্ছে ভণ্ডামি চলতেছে এই বলতে তো চিন্তাও করেন না দাওয়াতের কাজ নিরবিচ্ছিন্ন করে যান কয়জন মানুষকে ইমানের দিকে আনছেন এই চিন্তা করেন তো আপনার দ্বারা কয়জন মানুষ সহি আকিদেও মানা যায় আসছে কয়জন মানুষ বিশুদ্ধ ইমান নিয়ে আছে এইটাই একটু চিন্তা করেন ভোটের ব্যাপারে আল্লাহ আপনাকে মোটেই জিজ্ঞাসা করবে না কেন আপনি যেহেতু এটা কুফুরের উপর নির্ভরশীল হয়ে গেছে অনেক কিছুতেই সেহেতু আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে না যে ব্যক্তি বলে যে আপনি ভোট না দিলে আমানত হ্যাঁ দিতেছেন না বলে আমানতটা কোথায় আছিল

অথবা আল্লাহর কথাকে অপব্যাখ্যা যারা করে কেউ ভোট পাইবে না দুই গোষ্ঠী আমাদের মধ্যে আছে আল্লাহর কথাকে অপব্যাখ্যা করে নিজেদের মন করে সাজিয়ে নিচ্ছে রসুলের কথাকে অপব্যাখ্যা করে নিজের মন সাজিয়ে নিচ্ছে আবার আরেক গোষ্ঠী সরাসরি আল্লাহর বিরুদ্ধে চলতেছে আবার ভোটের জন্য আপনার কাছে আসে কেন আসে কেন আসে ইমানদার হিসেবে আসে না দেশের নাগরিক হিসেবে আসে ওই দেশের নাগরিক হিসেবে ভোট দিবেন না ইমান দায়িত্ব হিসেবে দিবেন যে ভোট পাবে তাকে অধিকাংশই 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 অধিকাংশ কেন বললাম আবার না কেউ আমার নামে কেস করে এই জন্য অধিকাংশই যদি এটা নিরানব্বই ফায় নিরানব্বই ফায় নিরানব্বই আব্দুল্লাহ জাহাঙ্গীর মতো বলতে হয় এরা বেশিরভাগই ইমান শুদ্ধ নেই এদের ইমান শুদ্ধ নেই ইমান শুদ্ধ নাই আবার ভোট সাইতে আসে আবার বলে আমানত রক্ষা কিসের আমানত আপনার কাছে আপনাকে দিলে তো আমানত কেউ থাকবো আল্লাহ আমাদের বুঝাত তো জানতে